স্বাগত 2025। নতুন বছরে বৈশ্বিক অর্থনীতি ও বাণিজ্যিক কি ঘটতে পারে তা নিয়ে সবার কৌতূহল থাকাটাই স্বাভাবিক। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পুনর্নির্বাচিত হওয়ায় পরিস্থিতি আরও অবনতি হবে কিনা তা নিয়ে মানুষের জল্পনা কল্পনা আছে। কথা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প পূর্ণাঙ্গ শুল্কযুদ্ধ করবেন কিনা। ফাইন্যান্সিয়াল টাইমসের এক সংবাদে বলা হয়েছে, পূর্ণাঙ্গ শুল্কযুদ্ধের সম্ভাবনা আছে, কিন্তু বিষয়টি শতভাগ নিশ্চিত নয়। শুল্কযুদ্ধ বলতে এফটি বুঝিয়েছে, বছরের শেষ নাগাদ যুক্তরাষ্ট্রের আমদানি করা সব পণ্যে অন্তত 10% শুল্ক আরোপ করা হবে। চীন ছাড়া কানাডা ও মেক্সিকোর পণ্যে 25% পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। এই দুই দেশ থেকে মোট আমদানির 30% করে থাকে যুক্তরাষ্ট্র। তারাও নানাভাবে ট্রাম্পের উপর চাপ অব্যাহত রাখবে। এরপর সবচেয়ে গুরুতর উদ্বেগের জায়গা হলো ফেডারেল রিজার্ভের নীতি সুধার নিয়ে। 2024 সালের সেপ্টেম্বরের পর একাধিকবার নীতি সুদহার কমানো হয়েছে। ফলে 2025 সালের ডিসেম্বরের নীতি সুদহার কি 2024 সালের ডিসেম্বর মাসের নীতি সুদহারের চেয়ে কমবে? 2024 সালের শেষ ভাগে বিশ্ব অর্থনীতিতে সবচেয়ে আলোচিত ঘটনা হলো বিটকয়েনের মূল্যবৃদ্ধি। বিশেষ করে ট্রাম্প নির্বাচিত হওয়ার পর বিটকয়েনের দাম বেড়েছে 50%-এর বেশি। এই বাস্তবতায় বিটকয়েনের দাম 2 লক্ষ ডলারে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশ্বের বৃহৎ অর্থনীতিগুলোর মধ্যে সবচেয়ে দ্রুত প্রবৃদ্ধির দেশ ভারত। 2025 সালে এ দেশের জিডিপি জাপানকে ছাড়িয়ে যাবে এমন পূর্বাভাস ছিল, কিন্তু এফটি বলছে সম্প্রতি দুই প্রান্তিকে ভারতের প্রবৃদ্ধির গতি কমে যাওয়ায় 2025 সালে নয়, বরং 2026 সালে ভারতের জিডিপি জাপানকে ছাড়িয়ে যাবে। মুদ্রা বিনিময় হারের প্রভাব পড়তে পারে এক্ষেত্রে, কিন্তু ইয়েন ইতিমধ্যে দুর্বল হলেও রুপি শক্তিশালী। এই বাস্তবতায় পরিস্থিতির উন্নতি হতে পারে। গত কয়েক বছরে বিশ্ববাজারে বৈদ্যুতিক গাড়ি বিক্রি অনেকটাই বেড়েছে। পূর্বাভাস ছিল 2025 সালে বিশ্বের মোট যত গাড়ি বিক্রি হবে তার 25% হবে বৈদ্যুতিক গাড়ি, কিন্তু এখন বলা হচ্ছে এই সংখ্যাটা হতে পারে 22%-এর কিছুটা বেশি। নতুন বছরে প্রযুক্তি খাতের আরও বাড়বাড়ন্ত হবে বলে মনে করছেন FT. Alphabet, Amazon, Apple, Meta, Microsoft, এনভিডিয়ার ও টেসলার রাজত্ব চলবে। বিশেষ করে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে যে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে গত কয়েক বছরে তা আরও বাড়বে। ট্রাম্পের বিজয়ের মধ্যে দিয়ে যেটা হয়েছে সেটা হলো স্থবির রাজনৈতিক চক্রের জায়গা নিয়েছে গতিশীল বেসরকারি খাত, যার নেতৃত্বে আছে প্রযুক্তি খাত। তবে এআই নিয়ে যে অতিরিক্ত উৎসাহ তৈরি হয়েছে তা কিছুটা থিতিয়ে আসবে বলে ধারণা করা হচ্ছে।